ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন গোয়েন্দা সংস্থার একটা টিম বাংলাদেশের নারী সাংবাদিকদের সাথে এমনকি ছাত্র শিবিরের কর্মীদের সাথে এক বৈঠক হয়েছে। সেই বৈঠকের অডিও বার্তা ফাঁসকে কেন্দ্র করে বিশ্ববিখ্যাত গণমাধ্যমগুলো যে একই সময় একই টাইমে বিস্ফোরক মন্তব্য করেছেন, বোমা ফাটিয়েছেন, সেই পত্রিকাগুলো হচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের মানে গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট এবং বার্তা সংস্থা রয়টার্স ও কাতার ভিত্তিক সংস্থা আল জাজিরা। তারা যে বিস্ফোরক মন্তব্য করেছেন এবং অডিও বার্তাটা নিয়ে যে নিউজ করেছেন, তাতে রীতিমতো বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে স্বাধীন সার্বভৌমত্বতে ঝুঁকিপূর্ণ হয়েছে। এমনকি আগামী নির্বাচনে বিএনপির পাঠার বলি হচ্ছেন, ইসলামপন্থী ক্ষমতায় যাবে এবং এই দেশে একটা বড় ধরনের একটা কুলু তৈরি হতে যাচ্ছে। চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু বিচার বিশ্লেষণ করার চেষ্টা করছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026 সালের 12 ফেব্রুয়ারি। আর এই নির্বাচনটার টোটালি মেকানিজম করছেন ডিপ স্টেট এবং পাকিস্তান। তো ইতিমধ্যেই একটা অডিও বার্তা ফাঁস হয়ে গিয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা গোয়েন্দা সংস্থার টিম বাংলাদেশের নারী সাংবাদিক সহ ছাত্র সংগঠনের সাথে একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে মানে যে অডিও বার্তা ফাঁস হয়েছে সেখানে উল্লেখ করা হয়েছে যে আগামী নির্বাচনে নতুন একটা ইতিহাস গড়বে যেটা কখনো কেউ কল্পনা করেনি, অর্থাৎ ইসলামী দলগুলো ক্ষমতায় যাবে। আর ইসলামী দলগুলো ক্ষমতায় কিভাবে যাবে সেই চুক্তিরও একটা অংশ সেই অডিও বার্তায় ফাঁস হয়ে গিয়েছে। সেখানে বলা হয়েছে মার্কিন রাষ্ট্রদূত যেভাবে বলবে সেভাবেই এই মানে ইসলামপন্থী সরকার সেভাবেই চলবে, কাজ করবে, অন্যথায় তাদের উপরে 100% শুল্ক পোশাক খাতে আরোপ করবে। এমনকি তারা বলছে যে এই ইসলামী দলগুলো ইসলামী শরিয়া আইন বাস্তবায়ন করবে না, এমনকি নারীদের যে 8 ঘন্টা ডিউটির মধ্যে যে 5 ঘন্টা ডিউটির কথা বলছে সেটাও তারা করবে না। সেই চুক্তিতে আবদ্ধ হওয়ার মধ্য দিয়ে ওয়াশিংটন পোস্ট দাবি করছেন যে আগামী নির্বাচনে ইসলামী দলগুলো ক্ষমতায় যাবে। আর এই ইসলামী দলগুলো ক্ষমতায় গেলে দেশে পাকিস্তানের সাথে একটা সুসম্পর্ক বজায় থাকবে এবং ইসলামী মানে দল ক্ষমতায় এলেও ইসলামী আইন বাস্তবায়ন হবে না। এটা স্পষ্ট করেছে ওয়াশিংটন পোস্ট। এবং বন্ধু হিসেবে ইসলামী দল অর্থাৎ জামাতকে বন্ধু হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র চাচ্ছে। এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন পোস্টের বক্তব্য। অপরদিকে বার্তা সংস্থা রয়টার্স তারাও বলছে যে বাংলাদেশে ইসলামপন্থীর উত্থান হচ্ছে, ইসলামপন্থীরা সরকার গঠন করতে পারে, তবে আওয়ামী লীগ ব্যতিরেকে যে নির্বাচন, সেই নির্বাচনে ইসলামী এই জোট যে ইসলামী জামাত, তারা সরকার গঠন করবে। এমনকি তারা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে যে প্রতিহিংসা পরায়ণতার মধ্য দিয়ে রায় দিয়েছে সেটাও স্পষ্ট করেছে বার্তা সংস্থা রয়টার্স। এরপরে আপনার কাতার ভিত্তিক সংস্থা আল জাজিরা, তারাও একই বিষয়টা, যেহেতু অডিও ফাঁস হয়েছে সেই অডিও ফাঁসের উপরে কেন্দ্র করে একই সময় একই টাইমে যে নিউজগুলো হয়েছে সেই নিউজে এই আল জাজিরাও বলছে যে বাংলাদেশের যে বিচার ব্যবস্থা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে যে ট্রাইব্যুনাল তৈরি করে বিচার করেছে, এটা প্রতিহিংসা পরায়ণতার বিচার। অপরদিকে ইসলামী দলগুলো উত্থান হওয়ার সম্ভাবনা আছে। আর আন্তর্জাতিক আদালতের যে শেখ হাসিনার যে বিচার হয়েছে এটা উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্র তারা এই জামাতকে মদত দিচ্ছে, জামাতকে পরম বন্ধু হিসেবে চাচ্ছে এবং জামাতকেই আগামী সরকারে দেখতে চাচ্ছে। বিদেশ সেই মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়েই তারা নির্বাচন দিতে যাচ্ছে। সুতরাং স্পষ্ট হয়েছে যে আগামী নির্বাচনে এই বিএনপি কে পাঠার বলি করে, অর্থাৎ বিএনপি শুধুমাত্র মামলাগুলো খারিজ হয়েছে, মামলায় তিনি হাজির হতে হয় নাই, দেশে থাকতে হয় নাই, বিনা হাজিরে বিনা উপস্থিতিতে তার সকল মামলা খারিজ, তিনি রাজনীতি করছেন। আর সেই রাজনীতি করার আগামী নির্বাচনে অংশগ্রহণ করে তাদেরকে পাঠার বলি করে ইসলামী জোট অর্থাৎ জামাত সরকার গঠন করতে যাচ্ছে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।